আল্লাহ আলহ্লাম আজরায়েলকে যে কথা বারবার বলেছিলেন প্রত্যেক মানুষকে একদিন মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে হবে আল্লাহ বলেন পৃথিবীর সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে জীবন যার আছে মৃত্যু তা সুনিশ্চিত আর দুনিয়াতে সবচেয়ে কষ্টদায়ক মৃত্যু হচ্ছে মানুষের মৃত্যু হজরত আদম আলা থেকে শুরু করে কেমত পর্যন্ত সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এমনকি সকল প্রাণীর মৃত্যুর পর মহান আল্লাহ তালা আজরায়েল আলা আদেশ দেবে সকল ফেরেশদাও জিন জাতের যান কবজ করতে মৃত্যুর হাত থেকে আমাদের দিনের নবী হজম মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহুসাল্লাম তিনিও রক্ষা পাননি তবে নবীজি সাল্লাহ আলাইহুসাল্লামের জান কবজের সময় আজরায়ে সালাম বিশেষ কিছু কথা বলেছিলেন নবী সাল্লাল্লাহ আলাইহুসাল্লামের জান কবজের সময়ের ঘটনাটি এখন আপনাদেরকে বিস্তারিতভাবে জানাচ্ছি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহ ওয়ালাইহসাল্লামের জীবনের শেষ মুহূর্ত চলছে ঠিক সেই সময় একজন লোক এসে সালাম জানিয়ে বললেন আমি কি ভেতরে আসতে পারি রাসূলুল্লাহ সাল্লাহ ও আলাইহুসাল্লামের কন্যা ফাতিমা আল্লাহ আল্লাহতালহ বললেন দুঃখিত আমার পিতা খুবই অসুস্থ এই কথা বলে ফাতিমা রাধি আল্লাহ দরজা বন্ধ করে রাসুল্লাহালামের কাছে গেলেন মহানবী সাল বললেন কে সেই লোক ফাতিমা বললেন এই প্রথম আমি তাকে দেখেছি আমি তাকে চিনি না রসুল্লাহ সাল্লু আলহ্লাম বললেন শোনো ফাতিমা সে হচ্ছে আমাদের এই ছোট্ট জীবনের অবসানকারী ফেরেস্তা আজরাইল এটা শুনে হযরত ফাতিমার অবস্থা তখন ক্রন্দনরত বোবার মতো হয়ে গিয়েছে জিব্রাইল আলাইসাল্লাম আসলেন এসে নবীজি সাল্লাইকে সালাম দিলেন জিব্রাইল আলাইসাল্লাম বললেন হে আল্লাহর আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন আপনি কেমন আছেন আল্লাহ সব জানেন তারপরেও আপনার মুখ থেকে জানতে চেয়েছেন যে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভেতরে আছি অসুস্থ আছি জিব্রাইল আলাইসাল্লাম বললেন ইয়া রাসুল আল্লাহ একজন নতুন ফেরেস্তা এসেছে আজকে আমার সাথে যে ফেরিস্তা কোনো মানুষের কাছে আসার জন্য কোনো দিনও অনুমতি চায়নি আর কোনোদিন সে অনুমতি চাইবেও না শুধু আপনার অনুমতি চাই আপনার কাছে আসার জন্য আর সেই ফেরিস্তার নাম মালাকুল মৌত এরপর মালাকুল মৌত রাসুলের অনুমতি নিয়ে রাসুলের জাসন মোবারকের কাছে এসে সালাম দিলেন আজরাইল সালাম বললেন কিয়া রাসুল আল্লাহ আদম আলা সাল্লাম থেকে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কিয়ামত পর্যন্ত যত মানুষের যান কবজ করব আমি কারো কাছে অনুমতি চাইনি আর আমার অনুমতি চাইতেও হবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ তালা বললেন আমি যেন আপনার অনুমতি চাই এই সময় নবীজি বললেন মালাকুল মৌত আমি যদি অনুমতি না দিই তখন আজরা বললেন আপনি যদি অনুমতি না দেন তাহলে আল্লাহ তালা আমাকে ফিরে যেতে বলেছেন সাল্লাহ সাল্লাইসাল্লাম বললেন হে জিব্রাইল আমার উম্মতের কি হবে আমার উম্মতের নাজাতের কি হবে জিব্রাইল আলাই্লাম বললেন হে রাসুল আপনি চিন্তা করবেন না আল্লাহ ওয়াদা করেছেন আপনার উম্মতের নাজাতের জন্য তারপর আজরায়েল আল্লাহ অনুমতি নিয়ে তার যান আরো কাছে এসে ধীরে ধীরে রাসুলের যান কবজ করতে থাকলেন পাশে দাঁড়িয়ে থাকা জিবাইলকে রাসুল গঙ্গানের সাথে বললেন ওহ জিব্রাইল এটা কেমন বেদনাদায়ক যান কবজ করা ফাতিমা রাদি আল্লাহ তাল্লানহু তার চোখ বন্ধ করে ফেললেন আলী রাদি আল্লাহ তালানহু তার দিকে উপর হয়ে বসলেন আর জিব্রাইল আলা তার মুখটা উল্টো দিকে ফিরিয়ে নিলেন রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন হে জিব্রাইল তুমি মুখটা উল্টো দিকে ঘোরালে কেন আমার প্রতি কি তুমি বিরক্ত জিব্রাইল আলাইসাল্লাম বললেন হে আল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহ আলাইসাল্লাম সাকারাতুল মৌতের অবস্থায় আমি আপনাকে কিভাবে দেখে সহ্য করতে পারি সেই সময় ভয়াবহ ব্যথায় রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ছোট্ট একটা গোঙানি শব্দ করলেন রাসূলুল্লাহ বললেন হে আল্লাহ সাকারাতুল মৌত বা যান কবজের সময় যতই ভয়াবহ হোক সমস্যা নেই আমাকে সকল ব্যথা দাও আমি বরণ করব কিন্তু আমার উম্মতকে ব্যথা দিও না রাসুলের শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসতে লাগল তার পা এবং বুক কিছুই নড়ছে না রাসুলের চোখের পানির সাথে তার ছোট কম্পিত ছিল তিনি কিছু বলবেন মনে হয় হজরত আলী রাদিয়াল্লাহ তাল্লাহ তার কানটা রাসুলের মুখের কাছে নিয়ে গেলেন রাসুল্লাহ সাল্লু আলহ্লাম বললেন নামাজ কায়েম করো নামাজ কায়েম করো আর তোমাদের মাঝে থাকা দুর্বলদের যত্ন নিও রাসুলের ঘরের বাইরে চলছে কান্নার আওয়াজ সাহাবিরা এক একজন আরেকজনকে জড়িয়ে ধরে উচ্চস্বরে কান্নারত হজরত আলী রাধি নহু আবার তার কানটা রাসুলের মুখের কাছে ধরল রাসুল চোখ ভেজা অবস্থায় বলতে থাকলেন ইয়া উম্মতি ইয়া উম্মতি হে আমার উম্মতেরা নামাজ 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 কায়েম করো চিন্তা করা যায় আমরা কোন নবীর উম্মত এই নবীর কল্যাণে তার উম্মদের আল্লাহ তাল্লাহ এত মর্যাদা দিয়েছেন যে আমরা পৃথিবীতে আসছি সবার শেষে কিন্তু জান্নাতে যাব সমস্ত নবীর তাই তো এই নবীর হওয়ার জন্য স্বংসা আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন শেষ পর্যন্ত আল্লাহ পাক তার দোয়া কবুল করেন আজ রাসুল্লাহ সাল্ল্লা আলাই সুন্নতের কোন গুরুত্ব দেই না আমরা পাক আমাদের সবাইকে রাসুল্লাহ সাল্ল্লা আলাই সুন্নত মোতাবেক চলার তৌফ